এটা হচ্ছে মিরপুর ষাট ফিট, ঠিক গ্লোবাল স্কুলের বিপরীত পাশে বড় একটা ওয়ার্লপুলের সাইনবোর্ড দেখবেন, উপরে লেখা আছে Wholesale Electro BD. আমাদের হাতের পাশে ডান পাশে রয়েছে নোবেল কেয়ার হাসপাতাল এবং আমাদের অপোজিট সাইডে ডিরেকশনে রয়েছে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ, ঠিক আছে? অথবা আপনি যদি কেউ মিরপুর দুই নাম্বার থেকে আসে, ষাট ফিট লেগুনা স্ট্যান্ডে উঠে লেগুনাওয়ালাকে বললেই হবে ষাট ফিট গ্লোবাল স্কুল অথবা ভাঙা ব্রিজের পাশেই নামবো, নোবেল কেয়ারের সামনে নামবো। এখানে নামলে আমাদের শোরুমটা দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম জাবের ভাই, ভিশন ফ্রিজে রমজানের কি অফার চলতেছে ভাই?
ভাই ভিশন ফ্রিজে ভাইরাল অফার চলতেছে। আপনারা জানেন আমরা কিন্তু Wholesale Electro BD আপনাদের জন্য ওয়ার্লপুল, ভিশন, কনকা, ওয়ালটন, হাইকো সর্বমোট পাঁচটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করছি, সাথে হায়ার এবং হাইসেন্সও পাচ্ছেন। মানে আমরা আপনারা আমাদের শোরুমে আসলে দশটা পাঁচটা ব্র্যান্ড দেখে একটা ফ্রিজ চুজ করতে পারবেন, তাহলে আপনার কম্পেয়ার করে বুঝতে পারবেন কোন ফ্রিজটার সাথে কোন ফ্রিজের পার্থক্য কেমন, ঠিক আছে?
আচ্ছা,
আর ভিশনে আমাদের থাকতেছে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে মাহে রমজান উপলক্ষে। এই ফ্রিজগুলো যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
বাইশ পার্সেন্ট। আর এই মডেলগুলো তো সব আপডেট।
বাইশ পার্সেন্ট সবগুলো একদম দুই হাজার পঁচিশের লেটেস্ট আপডেট। কালারগুলো দেখেন ভাই, বাছাইকৃত করা কালার, বাছাইকৃত কালার একদম।
আচ্ছা, চমৎকার কালার।
হ্যাঁ, তো চলুন ভাই দেরি না করে ভিডিওটা শুরু করে দেই।
হ্যাঁ, শুরু করেন।
হ্যাঁ, এইটা প্রথমে দেখেন ভাই, কালারটা দেখেন, গ্রাফিক্সটা, এই কালারগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। হ্যাঁ, আমাদের যদি কেউ বলে যে পাঁচটা কালার দেন এই এই কালারের, আমি দিতে পারবো না, না, কারণ এগুলা হচ্ছে একদম টপ মোস্ট ওয়ান্টেড কালার।
মার্বেল কালারের মতো পারবেন না।
হ্যাঁ, এই কালারগুলো সবসময় থাকে না কোম্পানির ফ্যাক্টরিতে।
আচ্ছা,
আমরা বাছাই করে আপনাদের জন্য ভিডিও করি ভাই, মানে একটু এক্সক্লুসিভ করি আপনাদের জন্য।
ওকে, এক্সক্লুসিভ। ভিতরে একটু দেখান তো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া আমাদের দুইশো লিটার এটা ফ্রিজ, গ্রস ভলিউম দুশো ছয়, ঠিক আছে? উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
নর্মাল। ভিশনে মোটামুটি প্রোডাক্ট আপনি আনতেছেন না মোটামুটি?
ভাই আমাদের প্রোডাক্ট সবগুলো যেগুলো আমরা ব্যবহার ইয়ে করতেছি, বিক্রি করি, সবগুলোই প্রোডাক্টে আমরা রাখি।
আচ্ছা, আস্তে আস্তে আরো তো বাড়বে নাকি?
হ্যাঁ, আরো বাড়বে। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার আটশো টাকা ভাইয়া। আর একটু বলতে, ভীষণ প্রতিটা ফ্রিজে কিন্তু দশ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি থাকে, আর ছয়শো নাম্বার এই গ্যাস হওয়াতে দুইশো আপনার বিদ্যুৎ বিল দুইশো টাকার নিচে থাকবে, এবং প্রতিটা ফ্রিজে একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার ভাইয়া।
আচ্ছা, একশো পার্সেন্ট।
হ্যাঁ, এই যে ভাই একটু দেখাই দেন কাস্টমারদেরকে, একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার, হ্যাঁ একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার।
একটু জুম করে দেখাই দিই, হান্ড্রেড পার্সেন্ট।
অনেকে কপার কন্ডেন্সার আছে কিনা বলে, তাদের জন্য হ্যাঁ আমি আমার ভিডিওতে সবকিছু ক্লিয়ার করে দিই।
এবং গ্যাসটাও তো অনেক আপডেট,
ভিডিওটা যদি যারা দেখতেছেন তারা আর কোনো কোশ্চেন করা লাগে না, না ভিডিও দেখলে হয়ে যায়।
করা লাগে না, রাইট।
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার আটশো টাকা, সাঁইত্রিশ হাজার আটশো টাকা। আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা মাত্র উনত্রিশ হাজার নয়শো সাঁইত্রিশ টাকা। ভাই চিন্তা করেন, উনত্রিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন এই ফ্রিজটি, ভিশনের দুইশো লিটার এত সুন্দর ফ্রিজ, উনত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে আমরা দিচ্ছি হচ্ছে ভিশনের আরেকটা, এইটারই বিগ সাইজটা দুইশো নব্বই লিটার, দুইশো নব্বই লিটার, সাইডে হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এবং এই হ্যাঁ কম্বিনেশন, এইটা কিন্তু খুললে এখানেও কিন্তু একটা সুন্দর একটা কালার আছে সিলভারে।
সেই তো কালারটা একটা কম্বিনেশন করে দিয়েছে নাকি? এখানে কাগজ দেওয়া আছে, মানে
হ্যাঁ, কাগজ না, আমি একটু খুলে একটু দেখাই দিই আপনাদের ভিউয়ারদের। মানে এখানে একটা আলাদা একটা কালার কালার দেওয়া আছে, যেটা কিনা আমরা তুলি না এখন স্টিলের মতো।
স্টিলের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোলা যাইতেছে না হয়তো বা, তোলা তোলা যাবে না।
না না তুলো যাবে যাবে এটা যাবে, কিন্তু আপনার তুলি না, এটা কাস্টমার যারা নেয় তারা তুলে নেবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ সিলভারের মতো একটা কালার, এই কালারটা আসবে।
এই যে কালারটা, ওকে,
হ্যাঁ, সম্পূর্ণটা।
এটা ভিতরে দেখেন সাইজটা কেমন দেখি, দুশো নব্বই।
হ্যাঁ, ভিতরটা দেখাচ্ছি, দুইশো নব্বই লিটার, ওটা চেয়ে এটা বড়। হ্যাঁ হ্যাঁ, সাইজে কিন্তু অনেক চ্যাপটা কিন্তু ভাইয়া।
এটা আবার সাইজটা কিন্তু অনেক বড়। হুম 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 মাশাআল্লাহ, অনেক বড় ফ্রিজ, দুশো নব্বই লিটার না?
হ্যাঁ, দুশো নব্বই লিটার। আর এটা যে দেখেন প্রতিটা গ্লাস দেখেন এবং ফিটিংস গুলো দেখেন, সাইড ফিটিংস গুলো দেখাই দেন ভাই, অনেক সুন্দর কিন্তু বিষয় ভাই, মানে ভেজিটেবল বক্স এবং র্যাক ট্যাক প্লাস্টিক গুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, মোটামুটি অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটি করছে।
এত সুন্দর এই ভাইরাল এই ফ্রিজটি আমাদের কাছে রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা। এটা আমরা বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনার পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা। এটা বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার আটশো সত্তর টাকায়।
পঁয়ত্রিশ হাজার আটশো সত্তর টাকা।
আটশো সত্তর টাকা, হ্যাঁ, দুশো নব্বই লিটার, প্রায় আপনার দশ হাজার টাকা সেভ একটা ফ্রিজ।
সুন্দর সুন্দর, দুশো নব্বই লিটার, প্রায় দশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আমরা এটা ফ্রিজ দেখছি মিরর, মিরর জবা ভাই, এটা কিন্তু সবচেয়ে আরেকটা most wanted colour, top most ওয়ান্টেডের মধ্যে কাস্টমারের চাহিদা তুঙ্গে এই কালারটা।
বাছাইকৃত কালার, এই কালারটা
হ্যাঁ, মিররের মধ্যে জবা, খুবই সুন্দর, দুইশো আশি লিটারের একটা ফ্রিজ, ঠিক আছে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। দেখেন ভিতরটা দেখেন, মোটামুটি বেশ ভালো চওড়া, সাইডে চওড়া এবং ভিতরে স্পেস আছে কিন্তু অনেক। হ্যাঁ, আপনার চাইলে হ্যাঁ মোটামুটি বেশ বড় সাইজগুলো আর কি।
বড় সাইজ। ওকে, দেখেন
ও সাইড র্যাকগুলো খুবই সুন্দর, প্রিমিয়াম করছে ভাই সাইড র্যাকগুলো আর কি, একদম নতুন কালার, নতুন আকর্ষণ এগুলা এই বছরে আর কি। হ্যাঁ, এইটার রেগুলার প্রাইস হচ্ছে ছিচল্লিশ হাজার তিনশো টাকা, ছিচল্লিশ হাজার তিনশো টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনার ছত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা,
ছত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন মিরর জবা এত সুন্দর এই ফ্রিজটি। এরপরে আরেকটা মিররের ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার, দুইশো বাষট্টি লিটার, হ্যাঁ লম্বায় বড় দুশো বাষট্টি লিটার, এবং এটাও মিরর একদম, হ্যাঁ সম্পূর্ণ মিরর।
দুশো বাষট্টি লিটার। এটা লম্বায় বড়, সম্পূর্ণ মিরর।
মিররের মধ্যে কিন্তু খুব সুন্দর ডিজাইন করছে ভিশনের এই ফ্রিজগুলো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এবং প্রতিটা ফ্রিজই কিন্তু আমার এখানে দেখার মতো, আপনি এসে দেখতে হবে, মানে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন আমাদের এখানকার।
চমৎকার, দেখেন। ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই তেতাল্লিশ হাজার নয়শো টাকা, তেতাল্লিশ হাজার নয়শো টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার সাতশো টাকায়।
চৌত্রিশ হাজার সাতশো।
মাত্র চৌত্রিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন ভিশনের দুশো বাষট্টি লিটারের মিররের এই ফ্রিজটি। এই পাশেও কিছু কালেকশন আছে ভিশনের, দেখেন কালারিং এর মধ্যে খুব সুন্দর, তিনশো পাঁচ লিটার, যাদের একটু বিগ সাইজের প্রয়োজন ভাই সেই কালার ভাই, কালারটা দেখেন, গ্রাফিক্সটা দেখেন,
এই কালারটা পছন্দ করো সবাই,
মানে একদম এক চান্সে সবাই পছন্দ হবে, খুবই সুন্দর।
আর সাইজও বিশাল বড়,
ব্ল্যাকের মধ্যে ফুটন্ত একটা মনে করেন আগুনের গোলার মতো ফুল লাগে এরকম, তিনশো পাঁচ লিটার।
ফুল। হ্যাঁ,
এবং ভিতর সাইজটা দেখেন ভাই, বিশাল বিশাল size।
ভিতরে সাইজ তো মাশাআল্লাহ, big size, family, big family fridge, ঠিক আছে।
হ্যাঁ, বিগ ফ্যামিলি ফ্রিজ এবং বিশাল সাইজের ফ্রিজ। এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার আটশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আটত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এত বড় ফ্রিজ।
আর এত বড় ফ্রিজ আটত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ, চল্লিশ হাজারের নিচে চিন্তা করেন এত সুন্দর একটা ফ্রিজ, ঠিক আছে।
এরপরে ভাই
এরপরে নন ফ্রস্টের ভিশনের ভাই আরেকটা মানে টপ মোস্ট ওয়ান্টেড কালার black এবং মাঝখানে ডিজিটাল ডিসপ্লে সহ।
এটা এটা এটার কোয়ালিটি অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা ভাই এই নন ফ্রস্ট ফ্রিজের ডিপটা অনেক বড় ভাই, দেখেন একটু ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি করছে।
আচ্ছা, এই যে ভিশনের ডিপটা বড়। আচ্ছা, নন ফ্রস্টে কিন্তু ফ্রস্টে ফ্রিজ
কোনো ব্র্যান্ডের ফ্রিজ আমি এত বড় ডিপ পাই না নন ফ্রস্টের মধ্যে, আপনি পাইছেন কিনা জানি না।
না, আমি অন্য অন্য ফ্রিজ তো একটু এই এই দোকানে তো অন্য অন্য ফ্রিজ দেখাইতেছি, তো সেই ক্ষেত্রে কি ন ফ্রস্টে অনেক বড় হয়নি।
নো ফ্রস্টের ফিফটি ফিফটি ডিপ আমি পাই নাই, খুবই কম পাওয়া যায়। ভিশনের মধ্যে আমি বলবো এটা ভাইরাল কালেকশন, সবসময় আসে না।
আর একটা কথা হচ্ছে, এই বর্তমানে কিন্তু আমাদের দেশীয় পণ্য যেটা, ওইটার কিন্তু নন ফ্রস্ট প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, স্টকে নেই, কোম্পানিতে নেই।
নো ফ্রস্টের না স্টকে নাই।
তো নন ফ্রস্টের এই ফ্রিজটা কিন্তু ভালো হবে,
হ্যাঁ, বেস্ট একটা অপশন হবে ওইটার অল্টারনেটিভ আর কি।
রাইট।
ব্ল্যাক কালার, কালারটা খুব সুন্দর, ব্ল্যাক ডিসেন্ট একটা কালার এবং মাঝখানে একটা ডিসপ্লে থাকাতে আরো সুন্দর লাগতেছে। তিনশো ষোলো লিটার এটা, হ্যাঁ তিনশো ষোলো লিটার,
এটার বডি কোয়ালিটি না অন্য অন্য ভিশন থেকে অনেক আপডেট করছে।
একটু আলাদা, মানে ভিশনের স্টিকার না থাকলে কিন্তু বোঝা যাচ্ছে না এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ।
এটা নন কোন ব্র্যান্ডের, রাইট? আসলে কোয়ালিটি অনেক ভালো করছে।
জি জি, এটা হচ্ছে রেগুলার প্রাইস আটান্ন হাজার চারশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ছেচল্লিশ হাজার
ছেচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকায় ডিজিটাল ডিসপ্লে সহ ফিফটি ফিফটি ক্যাপাসিটির।
মানে বরাবর ছেচল্লিশ করে দিবে, এই তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছেচল্লিশ হাজার করে দিলাম বরাবর। এই ফ্রিজটা আসলে আর নাই আমাদের কাছে স্টকে, খুবই কম আছে, যারা নেবেন দ্রুত অর্ডার না করলে এটা পাবেন না।